আব্বা কনে গেছিলে? নামাজ পড়তে গেছিলে?
হ্যাঁ বাবা, নামাজ পড়তে গেছিলাম, কিছু বলবা?
আব্বা, ওই আমাদের ওই মোড়ে একজন গরুর গোস্ত বিক্রি করতেছে, একটু কম দামেই বিক্রি করতেছে, 2-3 কেজি গোস্ত নেবো নাই?
বাবা, আমি নামাজ পড়ার আগেই শুনছিলাম যে ও গরু নাকি জবাই করার আগেই মারা গেছে। আমাদের ধর্মে মরা গরুর গোস্ত খাওয়া হালাল না।
ও আব্বা তাই? না, আমি তো এটা জানতাম না যে গরু জবাই করার আগে মারা গেছে। আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমি একটু শহরের দিকে যাব।
যাও, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আব্বা, আমি বাড়ি গেলাম তোমার খোঁজ দি, তা মা কলে তুমি গাড়ি নিয়ে নাকি বেরোয় গেছাও। ওই তোমার সাথে কয়টা কথা আছে একটা বিষয়ে।
কি হয়েছে আব্বা? বাড়ি আসলি কয়ে নি না এখন কবা?
না আব্বা, মেলা জরুরি বিষয়, এখনই করতে হবে। তাহলে কি হয়েছে শোনো।
ও ভাই, আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ ভাই, এই এলাকায়। কেনেন, কোনো কিছু দরকার নাকি?
ও ভাই, এই এলাকায় হৃদয়, বাপের নাম খোকন, আপনি কি চেনেন নাকি?
কেনেন ভাই, কি করবেন?
আমার ওই হৃদয়ের সাথে একটু দেখা করার দরকার।
ভাই, আপনি যে হৃদয়রে খোঁজ দিছেন, আমি সেই হৃদয়। কি হয়েছে বলেন আমারে।
ও, আপনি সেই হৃদয়? আপনার সাথে একটু কথা বলার দরকার, বসে কথা বলি।
আচ্ছা বসেন, কি হয়েছে বলেন।
ভাই, আপনি চাকরির জন্য যে পরীক্ষা দিলেন না?
হ্যাঁ, পরীক্ষা দিলাম তো ভাই, তা এখনো তো সে রেজাল্ট দিইনি। কেনেন, কিছু হয়েছে?
আরে ভাই, আপনার তো চাকরি হয়েই গেছে, শুধু একটুকুনির জন্য বাইরে রয়েছে।
কি করছেন ভাই, একটুকুনির জন্য চাকরি বাইরে রয়েছে মানে? কি হয়েছে আমার একটু বুঝোই কন দিনি।
ভাই, কথাটা বুঝেন, আপনার যে চাকরি, ওই চাকরির ক্যান্ডিডেট আরেকজন রয়েছে। সেই ক্যান্ডিডেট কি করেছে, স্যারের কাছে 6 লাখ টাকা দিয়ে গেছে। এই 6 লাখ টাকা স্যারের দিয়ে গেছে, আপনার তো চাকরি দিতে পারতেছ না, এই জন্য আপনার কাছে আইছি। এখন যদি আপনি এই 6 লাখ টাকা দিতে পারেন, চাকরি আপনার হয়ে যাবে। আপনি তো জানেন ভাই, আপনার এই চাকরিতে 6 লাখ টাকা উঠানো 2 মাসেরও ব্যাপার না।
ভাই, সে না হয় আমি বুঝলাম যে 6 লাখ টাকা দিলে আমার চাকরিটা হয়ে যাবে, কিন্তু টাকা তো আর আমি দেবো না, টাকা তো আমার আব্বা দেবে। তাই আমি আব্বার সাথে কথা না কয়ে তো আপনারে কিছু কতি পারতেছি না।
ভাই, যা করার আজকের ভিতরে করেন। আজকে টাকা ম্যানেজ করে যদি কালকে দিনের মধ্যে না দিতে পারেন, এই চাকরিটা কিন্তু হারাবেন। এইসব চাকরি সহজে কিন্তু মেলে না।
ভাই, তাহলে আমার বাড়ি চলেন, তাহলে বাড়ি যে আব্বার সাথে কথা কবানে।
ভাই, বাড়ি আর আমি যাচ্ছি না, আপনার বাপের সাথে কথা বলে কাল সকাল 8টার ভিতরে জানান।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি যান, আমি এখনই বাড়ি যাচ্ছি, যাই আব্বার সাথে কথা কয়ে আপনারে রাত্রির ভিতরে জানাই দিবানে। তা আব্বা, সবই তো শুনলে, তাহলে এখন কি করবো কও?
আব্বা, সরকারি যখন চাকরি, ওই টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি, কালকের মধ্যেই করে দিবানে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমি ওনারে বলে দিচ্ছি যে আমার চাকরিটা কনফার্ম করে দিতি।
তাহলে তুমি বলো, আমি টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে তুমি টাকার ব্যবস্থা করো, আমি বাড়ির দিকে গেলাম।
সরকারি চাকরি যখন, তখন আমার টাকার ব্যবস্থা করতেই হবে। দেখি সোহেল বাবাজি বাড়ি আছে কিনা, ডাক দিই। ও সোহেল বাবাজি, তুমি কি বাসায় আছো? ও সোহেল বাবাজি।
আসি, কিডা?
আমি, একটু বাইরে আসো তো।
ও খোকন কাকা, কি হয়েছে, কিছু বলবেন?
ওই ছোট ছেলেটার চাকরির জন্য ইমার্জেন্সি কিছু টাকা লাগবে, তা ওই জমিটা বিক্রি করবো, তুমি নিবা নাকি?
জমি বিক্রি করবেন? মেলা দিন ধরে এই জমির পিছনে লেগে আছি, সুযোগ পাইছি। আর জমি তো কিনতে চাই আমি, জমি কিনা আমার একটা নেশা, কিন্তু এখন তো টাকা পয়সার বেলাইন। তা কত বিক্রি করবেন আর কবে লাগবে টাকাটা?
বাবা, টাকা তো আমার কালকের মধ্যেই লাগবে।
তা এখন আপনি জমিটা কত টাকার ভিতরে বিক্রি করতে চাচ্ছেন?
জমির দাম তো প্রায় 12 লাখ টাকা, তুমি আমার 10 লাখ টাকাই দিও।
কাকা, এত দাম দিয়ে জমি নেওয়া এখন তো আমার পক্ষে সম্ভব না। তা একটু ভেবে দেখলাম, আপনার ওই জমিটা 5 লাখ টাকা হলে আমি নিতে পারি।
বাবা, এ কিরাম কথা কচ্ছাও? তা যাই হোক, আমার 6 লাখ টাকা লাগবে, তুমি আমার 6 লাখ টাকা কি দিতে পারতেছো?
6 লাখ? তা যাই হোক, আপনি তো বিপদে পড়ে আইয়েছেন, যান, আমি কালকে সকালবেলায় দিয়ে দিবানে।
বাবা, তাহলে আমি সকালবেলায় চলে আসবানে।
আচ্ছা কাকা, যান।
আচ্ছা বাজান, ওই কথাই থাকলো, মিস হয় না জানো।
আব্বা।
বাবা সোহেল, কিছু বলবা নাকি?
আব্বা, বাজারেতে শুনলাম সোহেল আমারে বলল তুমি নাকি এই জমি বিক্রি করে দিচ্ছ সোহেলের কাছে।
হ্যাঁ বাবা, ওই হৃদয়ের চাকরির জন্য টাকা লাগবে, তাই এই জমিটা বেচতে হচ্ছে।
কি কও আব্বা, টাকা দিয়ে চাকরি নেওয়া লাগবে কেন?
বাবা, এখন তো টাকা ছাড়া চাকরি হয় না, তাই একজন টাকা দিয়ে ওই চাকরি নিচ্ছে। তাই হৃদয়ের জন্য যদি ওই টাকা না দিতে পারি, চাকরি আর একজনের হয়ে যাবে না।
আব্বা, তাই বলে কি এই হারাম কাজটা করা যাবে?
বাবা, এখন সবাই টাকা দিয়েই চাকরি নেয়, ফ্রি চাকরি এখন আর হয় না।
আব্বা, হারাম জিনিস একা খাওয়াও হারাম, 10 জনে খাওয়াও হারাম। তুমি তো আমারে কালকে কইলে যে মরা গরুর গোশত খাওয়া হারাম, তাই টাকা দিয়ে চাকরি নিলি সেটাও তো হারাম, তাই না?
বাবা, দুনিয়াটা এরকমই চলতেছে, আমি যদি টাকা না দিয়ে দিই আর একজন দিয়ে দেবে না।
আব্বা, এই সিস্টেমগুলো না আমরাই নষ্ট করতেছি, বুঝেছো? আজকে একজন টাকা বেশি দিচ্ছে বলে তুমিও টাকা আর একটু বেশি দিচ্ছ। এ তো আমরা টাকা দেওয়ার প্রতিযোগিতা করতেছি আব্বা। আমরা যেরকম খাওয়ার সময় হারাম হালাল বাইসে খাই, এরকম কাজের সময় যদি আমরা হারাম হালালটা বাইসে করি, তাহলে এক সময় এসব কিছু বন্ধ হয়ে যাবে। রিজিকের মালিক উপরের আল্লাহ, চাকরি একটা রিজিক। ওর কপালে যদি এই রিজিকই এই চাকরিটা থেকে থাকে তাইলে ওর চাকরি এমনিই হবে। আর আব্বা, কিছু মানুষ এরকম সুযোগের অপেক্ষায় থাকে, এই সুযোগে ফায়দা লুটে নেবে। তার মধ্যে একজন আছে এই সোহেল। আমি সোহেলের সাথে কথা বলতেছি, তোমার সোহেলের কাছে জমি বিক্রি করা লাগবে না। হৃদয় যদি চাকরি হয় তাহলে এমনিই হবে। তাহলে আমি বাজারে যাচ্ছি, যাই সোহেলে করছি এই জমি ওর কিনা লাগবে না, আর তোমারও এই জমি বিক্রি করা লাগবে না।
আচ্ছা
ঠিক আছে, আমি গেলাম।